একার সংসারে গৃহিণীদের প্রতিদিন রাতের তিনটি কাজ, যেটা ভুলে গেলে কিন্তু বড়সড় কোনো বিপদ ঘটে যেতে পারে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার, তো তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেই দেখছি সূর্য উঠে গেছে। আর জানো তো, আজকে না অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। ওই যে ছেলেটার এক্সাম শেষ হয়ে গেছে, আর গতকাল ছেলেটা বাবার সাথে একটু বেড়াতে গিয়েছে, আজকে আবার এসে পড়বে। তো আমরা মা মেয়ে বাড়িতে ছিলাম, তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। আর উঠেই দেখছি সূর্য মামা উঠে গেছে, আর এতটা বেলা হয়ে গেছে, আমি ভাবছি যে আমি কোন সময় কাজগুলি শেষ করব। এ ভেবেই একটা একটা করে কাজে ধরলাম। প্রথমে মেয়েটাকে খাইয়ে নিলাম টিফিন। তো মেয়েটাকে টিফিন খাইয়ে এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে, কারণ বাসি উঠোন থাকলে ভালো লাগে না। প্রথমে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই, পরে না হয় একটা একটা করে কাজ শেষ করব। আর জানো তো বন্ধুরা, আজকে যে এত দেরি করে ঘুম থেকে উঠেছি, আমার কিন্তু কাজের অনেকটা দেরি হয়ে গেছে। প্রতিদিন তো সকালবেলা উঠে যাই, একটার পর একটা কাজ টাইমে করে নিতে পারি, আর আজকে কাজগুলো কিন্তু শেষ করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। এখন প্রায় 9টা বেজে গেছে, এখনও কিন্তু আমি চা খাইনি। উঠোনটা ঝাড় দিয়ে এসে ব্রাশ করে নিচ্ছি। আমি মনে করি আমাদের কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠাই ভালো, তাহলে কি হয় তাড়াতাড়ি কাজগুলি সেরে নিতে পারি আর একটু দুপুরবেলা রেস্টও করতে পারি। আর সকালে যদি লেট করে ঘুম থেকে উঠি তাহলে কিন্তু সারাদিন একটার পর একটা কাজ লেগে থাকে। তো যাই হোক, আজকে একটু লেট করে উঠলাম, ছেলেটার এক্সাম শেষ হনে। আর এমন হয়তো আর কোনো দিন হবে না, কারণ আবার স্কুল শুরু হয়ে যাবে, তখন ইচ্ছে থাকলেও আর দেরি করে ঘুম থেকে উঠতে পারবো না, সকালে উঠতে হবে। তো চলো, এখানে মুখটা ধুয়ে আমি একটু চা খেয়ে নিয়েছি। এখন চলে আসলাম একটা রুমে, মানে মেয়েটা যে রুমে ঘুমায় এ রুমে চলে আসলাম। অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম যে মেয়েটার রুমটাই আগে গুছিয়ে নিই, কারণ ও যদি আবার ঘুমায় তাহলে ফট করে ঘুম পাড়িয়ে নিতে পারবো। এ ভেবে ওর রুমটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, একটার পর একটা কিন্তু কাজ করেই যাচ্ছি। এত দেরি করে ঘুম থেকে উঠেছি আর কাজের এত একটা মানে এলোমেলো লেগে গেছে, বুঝে উঠতে পারছি না যে কোন কাজটা আগে করব। তো এ ভেবে আগে মেয়ের রুমটাকে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি কাজগুলি করছি আর আমার মেয়েটা আমার সাথে একটু টুক করে কাজ করছে, খেতাটা এনে দিচ্ছে এটা গুছানোর জন্য। আর বাচ্চারা দেখবে যেটা দেখবে এটাই কিন্তু শিখে। তো মা কাজ করছে দেখে মেয়েটাও কাজ করছে।
আজকে দেরি করে ঘুম থেকে উঠে যে ভুলটা করেছি আর কোনোদিন হয়তো এই ভুলটা করব না, কারণ এত দেরি করে ঘুম থেকে উঠে এখন আমি বুঝতে পারছি আমার কতটা কষ্ট হচ্ছে। সব কিছু টাইম লড়ে গেছে, মানে যে টাইমে আমার রান্না শেষ হয়ে যেত এখনও কিন্তু আমি রান্নাই বসাইনি, মাত্র ঘর ঝাড় দিচ্ছি। আচ্ছা যাই হোক, চলো যেটা হয়ে গেছে এটা ভেবে আর কোনো লাভ নেই, তো এদিকে কাজ করা যাক। এখানে দেখো আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে ঝেড়ে, এখন ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে কিন্তু আমার এই রুমটা কমে শেয়ার করা হয়, তার কারণ হলো মেয়েটা ঘুমিয়ে থাকে, আর ও যখন ঘুমায় তখনও কিন্তু আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করি বেশিরভাগ সময়। তো ও ঘুমিয়ে থাকলে তো আর এ ঘরে লাইট চালাতে পারি না, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। আর আজকে ভাবলাম ও সজাগ অবস্থা থাকতে যখন ঘরের কাজগুলো করছি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেব। আর মেয়েটাকে কিন্তু এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো এখানে আমি রান্নাটা তাড়াতাড়ি করে বসালাম। আর জানো তো বন্ধুরা, এতটা খিদে পেয়েছে আজকে কি বলবো। সকালবেলাও কিন্তু ভারী টিফিন করিনি, মাত্র চা আর বিস্কিট খেয়েছি। আর এখন এতটা খিদে পেয়েছে, আর এখানে রান্নাটাও হয়নি। যতই খিদে পাক না কেন রান্না না হলে তো খেতে পারবো না। আচ্ছা চলো রান্না করা যাক। তো দেখো আমি এখানে কি রান্না করছি আজকে। আজকে রান্না করব মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, ধনেপাতা থাকবে সাথে, আর রান্না করব মুগের ডাল, আর সাথে থাকবে ফুলকপির পকোড়া। এবছরের শীতে কিন্তু এখনও অবধি আমি ফুলকপির পকোড়াটা ঘরে বানাইনি, আজকে প্রথম বানাবো। আর শীতের দিনে কিন্তু ফুলকপির পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি রান্নাটা বসিয়েছি, আর ভেবেছিলাম তোমাদের সাথে সব কিছু রান্নাগুলি শেয়ার করব, কিভাবে রান্না করছি। হ্যাঁ এটা জানি সবাই রান্না করতে জানে, কিন্তু এরপরও আমি কিভাবে রান্না করি এটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখো কারেন্টটা চলে গেছে, তো কারেন্ট যাওয়াতে আর বেশি কিছু ভালো করে শেয়ার করতে পারলাম না, কারণ একটু অন্ধকার অন্ধকার উঠছে, তো আর শেয়ার করা হয়নি। মাছ তরকারিটা রান্না করে ডালটাও রান্না করে নিয়েছি, আর ভাতটা তো হয়ে গেছে। এখন চলে আসলাম বাইরে কাপড়গুলো ধুয়ে দিতে। কাপড়গুলো কিন্তু সকালবেলায় ভিজিয়েছিলাম, এখনও অবধি ধুয়ে দিতে পারিনি। আর দেখো সূর্যি মামা কিন্তু আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে।
তুমি করো মানুষ কাটি বাবা তোর লগা মা জ্বর আইব দেখিস, জ্বর আইব তোমার।
এখানে দেখলে ছেলেটাও এসে পড়লো। এখন কিন্তু প্রায় 2টা বেজে গেল, দুপুরের ট্রেনে এসে পড়লো। আর এসে না আমাকে অনেকটা ভয় দেখিয়ে দিল। আর এত ভয় পেলাম কি বলবো, আমি তো একলা বাড়িতে বসে বসে কাপড় ধুচ্ছি, আর ও এসে পেছন থেকে এভাবে আমাকে ধরলো, আমি অনেকটা ভয় পেয়ে গেছি। এরপরে ওকে বললাম, তুমি আমাকে এভাবে ভয় দেখালে দেখবে আমার জ্বর আসবে। তো ও বলছে আমাকে নাকি সারপ্রাইজ দিল। আচ্ছা যাই হোক চলো। এখানে দেখো কথা বলতে বলতে অনেকগুলা কাজও করে নিয়েছি, তারপরে একবারে স্নানটাও সেরে নিলাম। স্নান সেরে এখন এদিকে দেখো ফুলকপির পকোড়াগুলো বানাবো। এখন প্রায় 3টা বেজে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে। তো এদিকে পকোড়াগুলি এখন গরম গরম বানাচ্ছি। আর দেখবে ভাজা বড়া বলো পকোড়া বলো, এগুলো কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে বেশি একটা ভালো লাগে না। আর এত ভালো হয়েছে ফুলকপির পকোড়াগুলো, আমি কিন্তু একদম সিম্পলভাবে বানিয়েছি। ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো মিক্সিতে করে কিন্তু আমি ফুলকপির পকোড়া বানিয়েছিলাম। আর ফুলকপিগুলো কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর এত খিদে পেয়েছে কি বলবো, কারণ গতকাল রাতও জানো তো আমি একা ছিলাম বাড়িতে, তো আর ভাত খাইনি, তো এমনিতে টিফিন খেয়ে ঘুমিয়েছিলাম। তো আজকে সকালবেলা এখনও অবধি আমি ভাত খাইনি, এতটা খিদে পেয়ে গেছে কি বলবো। তো এখানে সবার জন্য এখন ভাত বেড়ে নিয়েছি। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর দেখো এখানে গ্যাসটা কিন্তু আজকে এখনও মোছা হয়নি, ওই যে অর্ধেক রান্না করে এরপর কাপড় দিয়ে স্নান সেরে নিয়েছি, তো আর গ্যাসটা মোছা হয়নি। তো এখানে এদিকে আমি গ্যাসটাকেও মুছে নিচ্ছি, কারণ দেখবে রান্নাঘরের গ্যাসের চুলা যদি মোছা না থাকে না একদমই ভালো লাগে না। প্রথমে ভেবেছিলাম মুছবো না আজকে, থাক এভাবে পরে থাকুক, কিন্তু এরপরে নিজের কাছে একদমই ভালো লাগছে না। তো এখানে আমি এখন গ্যাসের চুলাটাকেও মুছে নিচ্ছি, এরপরে সেলফগুলোও মুছে নিচ্ছি ভালো করে। তো চলো বন্ধুরা, এদিকে আমি কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এ কথা কেন বললাম যে একার সংসারে গৃহিণীদের প্রতিদিন রাতের 3টি কাজ, যেটা না করলে কিন্তু বড় কোনো বিপদ হয়ে যেতে পারে। হ্যাঁ গো বন্ধুরা, যেটা আমি করি আমার একার সংসারে প্রতিদিন রাতে কিন্তু আমি এই কাজগুলো করি, তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু আমরা গৃহিণীরা ঘুমাতে পারি না। আমাদের কিন্তু রান্নাঘরে অনেকটা কাজ থাকে, আর সবগুলি কাজ গুছিয়ে কিন্তু আমরা ঘুমাই। তার মধ্যে কিন্তু 3টা সবথেকে ইম্পর্টেন্ট কাজ থাকে, যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা ভিডিও লাস্টে অবশ্যই দেখতে পারবে। আর যে জায়গাতে একার সংসারে, মানে আমরা একলা গৃহিণী থাকি ঘরে, আর বাচ্চাদের পাপারা যখন বাড়িতে থাকবে না তখন কিন্তু সবটা আমাদের একাই সামলাতে হয়, যেটা আমি সবসময় করে থাকি। কারণ বাবাইয়ের পাপা তো বাড়িতে থাকে না, সপ্তাহে একবার আসে, তো ও বাড়িতে থাকতে পারে না। সবসময় কিন্তু আমাকে এই কাজগুলি একটু ধ্যান রেখে করে রাখতে হয়, কারণ না হলে না অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো চলো, প্রথম কাজ হলো রাতের বেলা সব কিছু কাজ শেষ করে এরপরে কিন্তু আমরা সিলিন্ডারটা বন্ধ করছি না এটা দেখতে হয়। আর দেখবে আমাদের কিন্তু প্রায় সময় মনে থাকে না সিলিন্ডার অফ করেছি কি না, তো এই জিনিসটা কিন্তু একদম ধ্যান রেখে দেখতে হবে যে সিলিন্ডার অফ করেছি কি না।
তো আমাদের কিন্তু একদম মনে করে হলো এই সিলিন্ডার অফ করার কাজটা করতে হবে। তো চলো, দ্বিতীয় কাজ হলো ঘরের দরজাগুলি লাগানো। সব কিছু দরজা জানালা সিটকারি ভালো করে লাগিয়েছি কিনা এটা কিন্তু রাতে অবশ্যই একবার চেক করে নিতে হবে, কারণ অনেক সময় দেখবে আমাদের মনের ভুলে কিন্তু লাগানো হয় না। তো রাতে ঘুমানোর আগে কিন্তু অবশ্যই দরজা জানালা সিটকারিগুলো লাগানো হয়েছে কিনা এটা অবশ্যই চেক করে নেওয়া উচিত, আর যেটা আমি সবসময় করে থাকি। এমনিতে বাবাইয়ের পাপা বাড়িতে থাকলে তো বেশি একটা ভয় লাগে না, কিন্তু বাবাইয়ের পাপা যখন বাড়িতে থাকে না তখন কিন্তু আমার অনেকটা ভয় লাগে। তো আমি রাতের বেলা কিন্তু বারে বারে চেক করে নিই যে দরজা জানালাগুলো ভালো করে লাগানো হয়েছে কি না। তো সবসময় চেক করে এরপরে রাতে বিছানায় উঠি। এখন কিন্তু অনেকটা রাত্র হয়ে গেছে, তো রাতের খাওয়া দাওয়ার এখানে আমি রেডি করে নিলাম আর খেয়ে নেব। রাতে একটা মাছের পিস ছিল, তো মা আর ছেলে ভাগ করে নিয়েছি, আর কিছুটা ফুলকপির পকোড়া বানিয়েছি, ডাল ছিল সাথে। এখানে খাওয়া দাওয়া শেষ করে এরপরে আবার রাতের কাজগুলি শুরু করে নিলাম। তো চলো তৃতীয় কাজটা বলি তোমাদের সাথে, সব থেকে ইম্পর্ট্যান্ট কাজ যেটা আমাদের করতে হবে সেটা হলো আমাদের মশারি টাঙানো। আর বাচ্চারা তো ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, ওদেরকে কিন্তু মশারি টাঙিয়ে দেওয়া এটা আমাদের একদম মনে করে অবশ্যই করতে হবে। তার কারণ হলো মশারিটা যদি না টাঙায় তাহলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। এখন কিন্তু ঘরে ঘরে ডেঙ্গু হচ্ছে আর ম্যালেরিয়াও হচ্ছে, তো একদম মনে করে হলো মশারিটা টাঙিয়ে দিতে হবে। বাবাইয়ের পাপা যদি বাড়িতে থাকে তাহলে ও কিন্তু টাঙিয়ে নেয়, কিন্তু ও তো বেশি দিন থাকতে পারে না, এক রাত্র কি দুই রাত্র থাকে। তো একার সংসার যেহেতু বাকি দিনগুলোকে আমাকে একদম মনে করে হলো মশারি টাঙিয়ে দিতে হয়। অনেক সময় দেখবে গরমের দিনে কিন্তু আমরা একদমই মশারি টাঙাতে চাই না, কিন্তু অবশ্যই মশারি টাঙানো উচিত। তার কারণ হলো ঘরে ঘরে অসুখ হচ্ছে, আর জানো তো এখন কিন্তু ঘরে ঘরে ডেঙ্গু অনেকটা ধরা পড়ছে, তো একদম মনে করে হলো মশারিটা টাঙাতে হবে। তো বন্ধুরা, আমি অবশ্যই তোমাদেরকে বোঝাতে পেরেছি আমি কি কারণে এ কথাটা বললাম যে একার সংসারে গৃহিণীদের প্রতিদিন রাতের তিনটা ইম্পর্টেন্ট কাজ যেটা ভুলে গেলে কিন্তু বড়সড় বিপদ হয়ে যেতে পারে। যেটা আমি করে থাকি সবসময় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার কথার কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা কাজ সেরে নিয়েছি। এখন এখানে নাইট ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। রাত্রেবেলা একটু ফ্রেশ হয়ে নিই, সারাদিন তো সংসারের কাজ করেই থাকি, রাতে একটু নিজের জন্য একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে এগোতে পারবো। আর হ্যাঁ, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে কিন্তু আমি অনেকটা খুশি হই। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, যত বলবো অতই কম হবে। আর তোমাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ থাকবো আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
ওরা ভাই বোন ঘুমিয়ে পড়েছে, তো ছেলেটাকে ডেকে বলছি ওইদিকে একটু মশারিটা গুঁজতে, আর মেয়েটাও ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কারণ অনেকটা শীত পড়ছে আর বাচ্চাদেরকে কিন্তু একদমই সাবধানে রাখবে। তো দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.